আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে জিহাদের আব্বু কালকে আমার জন্য ডেউয়া নিয়ে আসছে, এই যে ডেউয়া, কিন্তু ডেউয়াটা আসলে নিয়ে আসছে ঠিকই, এত টক মানে বলার বাইরে, খাইতেই পারতেছি না। মানে খাওয়ার জন্য এই যে এখানে একটু নিয়েছি, এখন এটা খাওয়া সম্ভব না আমার দ্বারা। এই যে দেখেন মুখে দিতে পারতেছি না, এত টকের টক। এখন ভাবতেছি যে বড় মাছ তো বাসায় আছে, ছোট মাছ নাই। এখন ভাবছি যে ছোট মাছ দিয়ে তারপরে টক রান্না করে খাবো। এখন ওর আব্বুর সাথে আমি বাইরে যাচ্ছি, এখন ওর আব্বুর সাথে আমি বাইরে যাব, যাইয়া টক রান্না করার জন্য। পাকা ডেউয়া দিয়ে আজকে টক রান্না করে খাইতে হবে। কাঁচা ডেউয়া দিয়ে টক রান্না করে খাইছি, পাকা ডেউয়া দিয়ে টক রান্না করে কখনো খাই নাই। আজকে খাইয়া দেখবো কি অবস্থা, এত টক। আর খাবার জান সবাই জানেন এই অবস্থা, খাবারের রুচিটাও সব সব কিছু মিলে একটু কমই আসে। আর জিহাদকে মাদ্রাসা দিয়ে আসছি, আমি বের হয়ে গেছি। এই টাইমে জিহাদের আব্বু বলতেছে আমার এবার ওয়াশরুমে যাইতে হবে, তুমি একটু দাঁড়াও, বাসায় এসে বসো। তো এই যে এখানে বসে পড়লাম। আর জিহাদের আব্বু ওয়াশরুমে গেছে, আর জিহাদের আব্বুর রিক্সা দিয়ে আমি যাব, ওখানে আমাকে নামাই দেবে আর বাজার করে আমি চলে আসবো। আর টকটা রান্না করে যাতে সুন্দর করে খাইতে পারি, সবাই এই দোয়াই করবেন। জানি না কখনো আমি পাকা ডোয়া দিয়ে টক রান্না করে খাই নাই, এবার খাবো। আর যারা ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর সব আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আচ্ছা
কবুতরের বাচ্চা কি আমার লাগে
হ্যাঁ।
মনও দেখছিলেন তো কিনলেন না?
কেন একবারে
হ্যাঁ, টাকা নাই।
দুইটা চাই সাতশো টাকা, দুইটা চাই সাতশো টাকা।
হ্যাঁ, ঘুমাইব।
এখানে দেশে কি যাও না ভাড়া না কিন্তু।
বাবু হয়ে গেছে। এই তো তারপরে বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে একটা সিঙ্গারা নিয়ে আসছি, দুইটা নিয়ে আসি নাই কারণ দুইটা খাইতে পারবো না। আর কাঁচামরিচটা অনেক ঝাল ছিল, আর ঝাল ঝাল করে কি সিঙ্গারাটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। আর জিহাদের জন্য একটা নিয়ে আসতাম, জিহাদে সিঙ্গারা খেতে চায় না, তেমন একটা পছন্দ করে না, এই জন্য জিহাদের জন্য আনি নাই। আর যাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবেন।
আর এই যে জিহাদকে পাঞ্জাবি পরাইছি, এটা জিহাদের পাঞ্জাবি নতুন ড্রেস মাদ্রাসার জন্য এটা সিলেক্ট করছি এবার। আর এটা জিহাদকে পরাইছি। আর জিহাদের বিকালবেলা ওর মুড খুবই মানে খারাপ থাকে ঘুম থেকে উঠলে। আমার সোনামণি, আমার জাদুমণির জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তারপর জিহাদকে মাদ্রাসা দিয়ে এসে তারপর ক্ষুধা লেগে গেছে। আর এটা বিকালের নাস্তা। আর ইয়া আর এই ঢাবলি বলে, ঢাবলি দিয়ে কাঁচামরিচ দিয়ে আর এটা খাচ্ছি। আর আসলে এই খাবারটা আমার আম্মু অনেক পছন্দ করে, এই সাদা ভুট্টা আমার আম্মুর অনেক পছন্দের খাবার। এটা আমার আম্মু, এটা আমি এখন নিয়েছি আম্মা বা মানে নিয়ে ভাবতেছি যে আমার আম্মু যদি আসে তাহলে ভালো হইতো। আর আমার আম্মুর জন্য কোনো কিছু রাখলো ঠিক মতো খাওয়াইতে পারি না, আসে না ঠিক মতন, এই আর কি। তারপর এই যে এখানে এই যে জিহাদের আব্বু ঢেউয়া নিয়ে আসছিল, দেখেন আমি তো দেখে মহা খুশি। জিহাদের আব্বু কেনার পরে আমাকে ফোন দিছে যে আমি ডেওয়া কিনছি তোমার জন্য। এই দুই দুইটা ডেওয়া নিছে একশো টাকা। আসলে আমি ভাবছি কত যে মজার, আসলে অনেক টক, খাওয়ার মতো ছিল না। আর এই যে এখন আমি তাও জানি না যে এটা টক, এখন আমি চলতে যাচ্ছি যে খাবো, এত টক এটা খাওয়ার মতো না। লাস্ট পর্যায়ে আমি আমার বাবার বাসায় দিয়ে দিছি, বলছি যদি বাচ্চারা খাইতে পারে খাবে, না তোমরা যদি খাইতে পারে খাবা, না হয় ফালাই দিও। আমি আর খাইতে পারতেছিলাম না, এতটাই টক ছিল। ভাবছি বাজার থেকে মাছ নিয়ে আসছি যে টক রান্না করে খাবো। আর আমার আপু বলতেছে যে পাকনা ডেওয়া দিয়ে টক খাইলে ভালো লাগবে না, অনেকটাই খারাপ লাগবে, করার দরকার নাই, অন্য কিছু দিয়ে টক রান্না করে খা। আমি বলছি আরে টক তো আমার রান্না করতে ইচ্ছা করতেছিল না, এখন ভাবছি যেহেতু ডেওয়া আছে এটা টক, এর জন্য রান্না করে ফেলবো। বলতেছে না, এই পাকা ডেওয়া দিয়ে টক রান্না করলে একটু ভালো লাগবে না, আর কাঁচা ডেওয়া দিয়ে টক রান্না করলে অনেক ভালো লাগে। এই ডেওয়াতে আমি একবার আমার চাচাতো বোনের সাথে গেছিলাম, ওর খালা খালার বাসায়, ওখানে খাইছিলাম, ওই স্বাদটা মনে হয় এখন আমার মুখে লাগে আছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।